আসসালামু আলাইকুম, আমি Abu Bokor Siddik as a digital marketer. আজ আপনাদের সামনে তুলে ধরবো একটা লিড ক্যাম্পেইন রান করার পর ওই লিড ক্যাম্পেইনে যে লিডগুলো আসে ওই লিডগুলো কীভাবে চেক করতে হয়, পাশাপাশি এই লিডগুলোর মধ্যে কোন লিডগুলো আপনার কোয়ালিফাই এবং কোন লিডগুলো কোন not non qualify এবং কোন লিডগুলো আপনার কনভার্টেড হয়েছে, এই লিডগুলো কীভাবে আপনি সাজাবেন এবং কীভাবে চেক করবেন ফুল প্রসেসটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো এই কাজটা কীভাবে করতে হয় তা দেখানোর জন্য সরাসরি আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাচ্ছি। আমার কম্পিউটার স্ক্রিন ওপেন করার পর আপনারা দেখতে পারবেন যে আমি একটা লিড ক্যাম্পেইন রান করেছিলাম আপনার দুই ডলার দিয়ে পার ডে। এখান থেকে আপনার চারটা লিড আসছে, প্রতি লিডে হচ্ছে আট আঠারো সেন্ট করে কস্ট হয়েছে। এই লিডগুলো কীভাবে চেক করতে হয়, কারণ এই লিডগুলোর চেক যদি না করতে পারেন তাহলে তো আপনি এখানে বুঝতে পারবেন না যে কোন লিডগুলো আপনার প্রয়োজনীয়। এখন এই কাজটা চেক করার জন্য মূলত হচ্ছে আপনার বিজনেস সুইটে আসতে হবে। তার আগে দেখে নিই যে আমি যে লিডগুলো কালেক্ট করছি ওইটা কীভাবে ফর্মটা আমি মেক করেছিলাম। এখানে যদি আসি, এখানে আসলে আপনি দেখতে পারবেন যে আমি এখানে একটা ফর্ম ক্রিয়েট করছিলাম যে যারা বিনামূল্যে এক্সপার্ট পরামর্শ নিতে চান তারা এখানে আমার সাথে যোগাযোগ করবেন। এখানে বলছিলাম যে আপনার ফেসবুক পেজ আছে বা নাই, এটা একটা প্রশ্ন করছিলাম। তারপর এখানে বলছিলাম যে কম খরচে বেশি সেল করতে চান নাকি, যদি চান তাহলে হ্যাঁ হ্যাঁ বাটনে ক্লিক করবেন, আর যদি না চান তাহলে না বাটনে ক্লিক করবেন। তারপর বলছিলাম যে ঠিক আছে, আমাদের পক্ষ থেকে আপনাকে কল করা হবে, তাই নিচের তথ্যগুলো দিন, আপনার full name, phone number, email email address. তো এই লিডগুলো আমি কালেক্ট করছি আপনার যখন অ্যাড রান করছি, এখান থেকে আমি চারটা লিড পেয়েছি। এই চারটা লিড কীভাবে আপনারা চেক করবেন, লাইক এই যে এই লিডগুলো কীভাবে চেক করবেন, এখানে কীভাবে আসতে হয়, এই প্রসেসটাই আমি আপনাদেরকে তুলে ধরছি। তো এখানে আসতে হলে আপনাকে প্রথমে আপনার যে ফেসবুক পেজ আছে ওই ফেসবুক পেজটাকে ওপেন করতে হবে, অথবা ফেসবুক প্রোফাইল থেকে আপনি দেখতে পারবেন যে নিচে সি মোর নামে একটা বাটন আছে। এই বাটন থেকে ক্লিক করে আপনি বিজনেস সুইটে চলে আসবেন। বিজনেস সুইটে আসলে এরকম একটা পেজ ওপেন হবে, লাইক আপনি যে পেজটা পেজের মধ্যে লিড ক্যাম্পেইনটা রান করছেন ওই পেজটা এখানে সিলেক্ট করে এখানে সরাসরি চলে আসবেন। এখানে যদি না পান তাহলে আপনার এখানে অল টুলস যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখান থেকে আসার পর দেখবেন যে লিড সেন্টার নামে একটা অপশন আছে। এই লিড সেন্টার অপশনে আপনি ক্লিক করলে সরাসরি এই যে এই পেজে চলে আসবেন। এই অপশনটা যদি আপনি এখানেও না পান তাহলে সরাসরি আপনি চলে যাবেন অ্যাডস ম্যানেজারে, যে আপনি যেখান থেকে অ্যাডস রান করছেন, অ্যাডস যেখান থেকে রান করছেন এখান থেকে দেখবেন অল টুলস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে দেখবেন এখানে ইনস্ট্যান্ট ফর্ম পাশাপাশি লিড সেন্টার যে অপশন বাটনটা ওইটা আছে কিনা, এই যে এখানে লিড সেন্টার বাটনটা এখানে রয়েছে। লিড সেন্টার বাটনে যখন ক্লিক করবেন সরাসরি সেম এই পেজটাই ওপেন হয়ে যাবে। তো আপনি আমি যখন অ্যাড রান করলাম এখান থেকে আপনার চারটা লিড আসছিল, আপনি দেখতেছেন এখানে চারটা লিড। এই যে আমি যখন যে অ্যাডস ম্যানেজারে আসি, এখান থেকে যখন যে ক্যাম্পেইনটা আমি চেক দিই, মানে আমি যখন অ্যাড রান করছি এখান থেকে চারটা লিড কনভার্ট হয়েছে।
এখন এই চারটা লিডের মধ্যে লিডের মধ্যে কারা আপনার কোয়ালিফাই, কারা নন কোয়ালিফাই, যখন তাদের সাথে কথা বলবো তখনই কিন্তু আমি বুঝতে পারবো। তো এখানে যখন ক্লিক করেন, এখানে কিন্তু ফোন নাম্বার আর mobile add, phone number, email, full name এখানে ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পারবেন। এই যে আশিকুর রহমান, আমি এখানে ক্লিক করলাম। যখন ডান পাশে এখানে আসবেন, ডান পাশে আসলে আপনার মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, হ্যাঁ, এবং আপনার আমি যে দুইটা প্রশ্ন করেছিলাম এই প্রশ্নগুলোর আনসারগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। যখন আপনি তার সাথে ফোনে কথা বলবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে এই লিডটা কোয়ালিফাই লিড না আপনার নন কোয়ালিফাই লিড, এবং ওই কাস্টমারটা আপনার কনভার্ট হয়েছে কিনা তখন কিন্তু আপনি বুঝতে পারবেন। তার সাথে যখন কথা বলবেন, কথা বলার পর যদি দেখবেন যে আপনার ওই কাস্টমারটা কনভার্ট হয়ে গেছে, আপনার সার্ভিসটা নিতে চাচ্ছে, থ্রি ডটে ক্লিক করে দেখতে পারবেন যে কনভার্টেড একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি যে চারটা যে লিড পেয়েছেন এখান থেকে যে কনভার্ট হয়ে গেছে ওই লিডটা কিন্তু সরাসরি এখানে চলে আসে। এছাড়াও আপনি যদি মনে করেন যে রহিমের সাথে আপনি কথা বলছেন, কথা বলার পর আপনি বুঝতে পারলেন যে লিডটা কোয়ালিফাই, আপনার সে ফিউচারে আপনার এই নিবে, আপনার আপনার সার্ভিসটা সে নিতে আগ্রহী, সে ফিউচারে নিবে। তখন এখানে এখানে আসার পর থ্রি ডটে ক্লিক করবেন, ক্লিক করে থেকে যে কোয়ালিফাইড আপনি এখানে সিলেক্ট করলে সরাসরি এই যে এখানে চলে আসবে। আমি একটা ক্লিক করি, দেখেন এখানে চলে আসছে। এখানে আপনি কয়েকটা অপশনই পাবেন, লাইক এখানে যদি ক্লিক করেন qualified, converted, not qualified, lost এবং ডিলেট করতে পারবেন। যদি আপনার রিপোর্ট করতে হয় ওই লিড সম্পর্কে রিপোর্টও করতে পারবেন। তো আমরা যারা অ্যাড রান করি অ্যাকচুয়ালি আমরা রিমোট রিপোর্ট কখনো করি না, আমরা আমরা এখান থেকে লিডগুলা আপনার সাজিয়ে ফেলি, কোনটা কোয়ালিফাই, কোনটা কনভার্টেড, কোনটা আপনার লস্ট লিড হচ্ছে, আবার কোন ডিলেট, কোন লিডটা ডিলিট করতে হয়, এই কাজগুলো মূলত করি আমরা এখান থেকে করি। আশা করি আজকের পর থেকে কিভাবে একটা লিড ক্যাম্পেইন রান করার পর ওই লিডগুলো কিভাবে চেক করতে হয় এবং ওই লিডগুলোর মধ্যে কোন লিডগুলো কোয়ালিফাই, নন কোয়ালিফাই এবং কোন লিডগুলো ডিলিট করতে হয়, এভরিথিং আপনারা আজকের পর থেকে পারবেন। তো নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের Facebook page Learn Tech Online ওই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা সবার আগে পেয়ে যান। That's it, thank you.